নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাঘ ভারতের জাতীয় পশু, এটা সকলেই জানে, কিন্তু কোন সালে বাঘকে ভারতের জাতীয় পশুর মর্যাদা দেওয়া হয়? উত্তরটি হল, বাঘকে ভারতের জাতীয় পশুর মর্যাদা দেওয়া হয় উনিশশো তিয়াত্তর সালে। তবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখনকার প্রজেক্ট টাইগার প্রকল্পের অংশ হিসেবে, যা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নেতৃত্বে শুরু হয়েছিল। আর এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাঘের সংখ্যা রক্ষা ও সংরক্ষণ করা। পরের প্রশ্ন, কোন প্রাণী তার জিভের সাহায্যে খাবারের স্বাদ গ্রহণ না করে পায়ের সাহায্যে খাবারের স্বাদ গ্রহণ করে? উত্তরটি হল, প্রজাপতি তার পায়ের সাহায্যে খাবারের স্বাদ গ্রহণ করতে পারে। আসলে প্রজাপতির পায়ের নিচে বিশেষ স্বাদগ্রাহী সংবেদনশীল কোষ থাকে, তাই প্রজাপতি যখন কোনো ফুল বা খাবারের উপর বসে তখন তাদের পা থেকে রাসায়নিক সংকেত সংগ্রহ করে এবং মস্তিষ্কে সেই তথ্য পাঠায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় স্কুল কোন দেশে অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় স্কুল ভারতে অবস্থিত, আর এই স্কুলটির নাম সিটি মন্টেসরি স্কুল, যা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনৌ শহরে অবস্থিত। তবে এই স্কুলটিতে প্রায় ষাট হাজারের বেশি শিক্ষার্থী এবং চার হাজার পাঁচশোর বেশি শিক্ষক ও কর্মচারী রয়েছে, তাই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম উঠেছে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবথেকে দামি রক্ত পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, হর্সশু ক্র্যাব নামক এক ধরনের কাঁকড়ার রক্ত সবচেয়ে দামি, কারণ এর প্রতি গ্যালন রক্তের দাম প্রায় ষাট হাজার মার্কিন ডলার। আসলে এই প্রাণীর রক্তে একটি বিশেষ উপাদান থাকে যা ব্যাকটেরিয়ার টক্সিন শনাক্ত করতে সক্ষম। তাই যে কোনো ইঞ্জেকশন, ওষুধ বা মেডিকেল ডিভাইস ব্যবহারের আগে জীবাণুমুক্ত কিনা তা পরীক্ষার জন্য হর্সশু ক্র্যাবের রক্ত ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, সৌরমণ্ডলের সবথেকে গরম গ্রহের নাম কি?
উত্তরটি হল, সৌরমণ্ডলের সবথেকে গরম গ্রহ হল শুক্র গ্রহ, কারণ শুক্র গ্রহের বায়ুমণ্ডল প্রধানত কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত, যা অত্যন্ত শক্তিশালী গ্রিন হাউস প্রভাব সৃষ্টি করে। আর এই গ্রিন হাউস প্রভাবের কারণে শুক্রের গড় পৃষ্ঠের তাপমাত্রা প্রায় চারশো চৌষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। পরের প্রশ্ন, আজকালকার মেয়েরা কোন উপহার সবথেকে বেশি পছন্দ করে? উত্তরটি হল, আজকালকার মেয়েরা উপহার হিসেবে সবথেকে বেশি পছন্দ করে সোনা বা রূপার অলংকার। তবে কিছু মেয়েরা টেডি বিয়ার উপহার হিসেবে নিতে ভালোবাসে। পরের প্রশ্ন, প্রতিদিন এক ঘন্টা হাঁটলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল, প্রতিদিন এক ঘন্টা হাঁটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং এটি বিভিন্ন রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। আসলে প্রতিদিন এক ঘন্টা হাঁটার অভ্যাস হৃদস্পন্দন স্বাভাবিক রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে এবং টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমে। তাছাড়া স্ট্রেস, দুশ্চিন্তা ও হতাশা কমিয়ে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। তবে সকালে বা সন্ধ্যায় হাঁটা ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট পাখির নাম কি? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম হল হামিং বার্ড, যার আকার মাত্র পাঁচ থেকে ছয় সেন্টিমিটার, অর্থাৎ প্রায় একটা মৌমাছির আকারের সমান। তাছাড়া এই পাখির ওজন মাত্র এক দশমিক পাঁচ গ্রাম থেকে দুই গ্রাম। পরের প্রশ্ন, শুকনো লঙ্কা খাওয়ার থেকে কাঁচা লঙ্কা খাওয়া কি ভালো? উত্তরটি হল, কাঁচা লঙ্কা খাওয়া শুকনো লঙ্কার তুলনায় সাধারণত বেশি স্বাস্থ্যকর, কারণ কাঁচা লঙ্কা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের জন্য উপকারী। তাছাড়া কাঁচা লঙ্কা পরিপাকতন্ত্রের এনজাইম সক্রিয় করে, ফলে খাবার সহজে হজম হয়। এমনকি কাঁচা লঙ্কা হার্টের সুস্থতা বজায় রাখে ও ক্যান্সারের ঝুঁকি কমায়। তবে অতিরিক্ত খেলে পেটের সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর কিছুটা আগে কি চুষে চুষে খেলে রডের মতো শক্তিশালী হয়ে উঠবে?
উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে ডার্ক চকলেট চুষে চুষে খেলে। পরের প্রশ্ন, মৃগী রোগ হলে চামড়ার জুতোর গন্ধ শোকানো হয় কেন? উত্তরটি হলো, মৃগী রোগের সময় চামড়ার জুতোর গন্ধ শোকানোর পেছনে আসলে কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এটি মূলত একটি লোকজ বিশ্বাস। আসলে প্রাচীন ধারণা অনুসারে চামড়ার জুতোর তীব্র গন্ধ রোগীর সংবেদনশীল স্নায়ুকে উদ্দীপিত করে এবং খিঁচুনি কমাতে সাহায্য করে। তবে মৃগী রোগের জন্য আধুনিক চিকিৎসা ও ওষুধ বিদ্যমান, তাই যদি কেউ মৃগী রোগে আক্রান্ত হয় তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়ে থাকে? উত্তরটি হলো, আসলে কোনো নির্দিষ্ট রক্তের গ্রুপ সবচেয়ে বুদ্ধিমান হয় এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে কিছু গবেষণায় বলা হয় এ বি রক্ত গ্রুপের মানুষ সবচেয়ে বেশি যুক্তিবাদী ও সৃজনশীল হতে পারে এবং ও রক্ত গ্রুপের মানুষ লিডারশিপ ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভালো হতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।